গৌতম বুদ্ধ জলের মধ্যে সাধনা করেছিল। বহু যুগ ধরে তিনি সাধনায় লিপ্ত করে তিনি বহু সিদ্ধি লাভ করেছিলেন। গৌতম বুদ্ধ এবং বট গাছের তলায় তিনি সিদ্ধি লাভ করেছিলেন। গৌতম বুদ্ধ গৃহ ত্যাগ করে মানবের কল্যাণের জন্যে তিনি বিভিন্ন জায়গায় সাধু ভেসে সন্ন্যাস ধর্ম নিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছিলেন। মানব জাতির কল্যাণ কী করে হয় এই নিয়ে তিনি অনেক বুদ্ধদেব গৌতম বুদ্ধ দেখতে পাচ্ছেন। তিনি এই যে জলের মধ্যে সাধনা করছেন, জলের মধ্যে সাধনা করছেন গৌতম বুদ্ধ। জলের মধ্যে গৌতম বুদ্ধ দেখতে পাচ্ছেন। গৌতম বুদ্ধ জলের মধ্যে সাধনা করছেন তিনি।
এই যে তিনি জলের মধ্যে সাধনা করেছিলেন, দেখতে পাচ্ছেন। গৌতমবুদ্ধ এই যে গাছের তলায় সিদ্ধি লাভ করছেন। তিনি বহু বছর ধরে এই বনভূমিতে এসে গাছের তলায় বসে সিদ্ধি লাভ করছেন। এই যে দেখছেন গাছ, এই যে গৌতমবুদ্ধ সিদ্ধি লাভ করছেন গাছের গোড়ায় বসে। তিনি বহু বহু বছর ধরে সিদ্ধি লাভ করছেন মানবের কল্যাণের জন্যে, মানবের সুখ দুঃখ কষ্ট বেদনা কী জন্য হয় সেই প্রশ্নের উত্তরগুলো খোঁজার জন্যে, সেই প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে পাওয়ার জন্যে তিনি সিদ্ধি লাভ করছেন এবং সিদ্ধি লাভের মধ্য দিয়ে তিনি জানতে চান যে মানব জাতি কীভাবে কল্যাণ এবং সুখ দুঃখ বা রোগ বেদনা বিভিন্নভাবে দুঃখিত মানুষ থাকে, কষ্টে থাকে, তার কীভাবে নিবারণ করা যায় তিনি তার সিদ্ধি লাভের মাধ্যমে জানতে চায়। এই যে গাছের তলায় তিনি বহু বছর ধরে তপস্যা করেন। গৌতমবুদ্ধ তিনি ছিলেন এক মহাপুরুষ। পাঁচশো বছর আগের তিনি এক মহান ব্যক্তি ছিলেন। তার জীবন কাহিনী পড়লে আপনার বহুত এবং অনেক জ্ঞান অর্জন হবে। গৌতমবুদ্ধ তার ধর্ম দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল এবং তার বহু শিষ্য রয়েছে। এই যে গৌতমবুদ্ধ সাধনা করছেন।
এই যে গাছ, তিনি যে গাছে বসে সাধনা করছিলেন, গৌতমবুদ্ধ, গৌতমবুদ্ধ, এই গাছ, এই গাছে বসে সাধনা করছিলেন। গৌতম বুদ্ধ তিনি অষ্টাঙ্গিকমার্গ সৎপথে যাওয়ার মানব জাতিকে নির্দেশ করেছেন। তিনি তার বাণী এবং তার উপদেশের মাধ্যমে মানব জাতিকে কল্যাণের হাজার হাজার উপদেশ দিয়ে গেছেন এবং বাণী দিয়ে গেছেন।
এই যে গৌতমবুদ্ধ, তিনি গাছে নিচে তিনি বসে সাধনা করছেন যাতে মানব জাতি কল্যাণ হয়। গৌতমবুদ্ধ তার প্রত্যেকটা বাণী যুক্তিসঙ্গত এবং উদাহরণের মাধ্যমে তিনি খুব সহজ সরলভাবে বাণীগুলি প্রচার করেছিলেন, যাতে মানব জাতি এবং সমস্ত মানুষ মানব জাতি, এছাড়া তার যে মনের বিকাশ এবং মনে থাকা বিভিন্ন কুসংস্কারগুলো যাতে দূর হয়, সেই উপায় তিনি করেছিলেন এবং তার সাধনা, তার ভজনার মধ্য দিয়ে তিনি মানব জাতি কীভাবে সারাটা জীবন তার মানব জীবন অতিবাহিত করতে পারে সহজ সরলভাবে এবং সুখী জীবন, রোগমুক্ত জীবন গড়তে পারে, জ্ঞান, বিবেক, ধৈর্য, নিষ্ঠা, সত্য, সৎবাক্য, সৎ আচরণ, সৎ চেষ্টা, সৎ প্রকল্প, সৎ চিন্তা, সৎ দৃষ্টি, এগুলো তিনি এগুলোর মাধ্যমে তিনি তার ধর্মকে এবং তার বাণী প্রচার করেছিলেন। এগুলো মান মানব জাতিকে মানার এবং এই পথে চলার অনুপ্রাণিত করেছিলেন।